আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি জমজমের টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু লোন কটনের ভিতরে আছে। এগুলো থাকবে পুরো বাজার চ্যালেঞ্জ প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে শার্ট সেট তিনশো পঞ্চাশ করে, গারার সেট আছে চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। গারারা সেট আছে।
একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে সবই ব্র্যান্ডেড কোয়ালিটি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, আমরা শুরুতে এই কালেকশনটা দিয়ে শুরু করি।
পুরো লুটপাট একটা অফার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। হাতাটা কিন্তু সম্পূর্ণভাবে ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা একদম লন কটন।
এই যে দেখেন,
আর এটার প্লাজোর ঘেরটা দেখেন একদম প্রিমিয়াম। এটা কিন্তু প্রাইস কত করে?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটা কিন্তু হচ্ছে সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন।
ম্যাচিং কালার প্যান্ট হবে এই যে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। বডি হবে আটত্রিশ থেকে,
বিয়াল্লিশ বডি হবে এগুলো,
সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? সবগুলো কালারই কিন্তু সুন্দর, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? একদম অরিজিনাল লন কটনের ভিতরে পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা পাঁচশো পঞ্চাশ।
মানে পুরো হচ্ছে লুটপাট একটা অফার প্রাইস ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আরে আমাকে এই দেখেন
এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু নিতে পারবেন।
জি
এটা একটা কালার, এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে
এটা হবে ম্যাজেন্ডা কালার, ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন মিরর কাজ করে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। গারারাটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
এটা গায়ে এটা দেখেন
এই হচ্ছে গারাটা চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এত ঘেরের একটা গারারা টু পিস পাচ্ছেন চারশো পঞ্চাশে, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। এটা অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশের ভিতরে আছে, স্টোন মিরর কাজ করা। এটা দেখেন, এটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
সেম চারশো পঞ্চাশ,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই নতুন কালেকশন, তাই না? এটা সম্পূর্ণ কাজ করা, দেখেন হাতাটা কিন্তু এখানে হচ্ছে মানে ফোল্ডিং সিস্টেম আছে, খুব সুন্দর করে ডিজাইন করা কিন্তু।
জি জি, একেবারে নতুন। এটা হাতাটা দেখেন। জি জি, আর এটার সাথে এটা ম্যাচিং প্যান্ট।
আর এটার সাথে ম্যাচিং প্যান্ট, সেম কাপড়, কটন।
এটা প্রাইস পড়বে অনলি চারশো টাকা।
প্রাইস এটা চারশো।
এই যে দেখেন, জি
মানে যেহেতু এখন ব্রাইডাল সিজন, এগুলো কিন্তু গায়ে হলুদের জন্য নিতে পারেন। এক কালারের পঞ্চাশ পিস চাইলেও দিতে পারবে ভাইয়েরা। এগুলো কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো,
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এই যে দেখেন,
এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই ডিজাইনটা দেখ,
আচ্ছা, চারশো টাকার লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়ামটা এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
সেম মাত্র চারশো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা পেস্ট কালার, চারশো টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা গার্মেন্টস কটন, তাই না?
সবগুলো ওপেন করা যাবে। জি,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
বডি সাইজ কত আছে?
এটা আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা মোটামুটি কিন্তু দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, আর এগুলো রং কষের গ্যারান্টি আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স আরেকটা ব্যাপার দেখাচ্ছি, এগুলো কিন্তু দেখেন মানে অরিজিনালগুলোর সেলাই ফিনিশিং এবং কোয়ালিটি সবগুলোই কিন্তু প্রিমিয়াম পাবেন। অনেক জায়গায় হচ্ছে লোকাল কোয়ালিটি আছে, মানে লোকাল কোয়ালিটি হতে সাবধান। প্রাইস থাকবে এগুলো তিনশো পঞ্চাশ টাকা, একদম সরাসরি কারখানার রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা না,
এটা পেস্ট কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা দেখেন অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এক সেটও তো পাইকারি, আর শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, কারণ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স না নিলে কিন্তু দেখা যায় যে পার্সেলটা আপনারা রিসিভ করেন না।
এক সেটও পাইকারি।
তো যারা টাকা পাঠাবেন শুধুমাত্র তাদের অর্ডারটাই কনফার্ম হবে, তারা অবশ্যই পার্সেলটা রিসিভ করবে বিধায় কিন্তু টাকা পাঠায়, ঠিক আছে? এটা একটা কালার,
এটা
এটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
সেম মাত্র তিনশো পঞ্চাশ,
এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালারই নাইস। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা হোয়াইটের ভিতরে আছে, এটা একটা কালার, পিত কালার, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট অন তিনশো পঞ্চাশ। এগুলোর জন্য ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।